হইয়া রাস্তায় নামে। আবার ইদানিং তাকাইয়া দেখলাম যেই তাবলীগ জামাত বলে শান্ত সুস্থ একটা জামাত, যেই জামাতের মাধ্যমে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ, পথহারা মানুষগুলো দিনের আলো পেয়েছে, বেনামাজি মানুষগুলো নামাজওয়ালা হয়েছে, মদকি মানুষগুলো মদ ছেড়ে দিয়েছে। আজকে সেই দাওয়াত ও তাবলীগকে কলুষিত করার জন্য একদল সন্ন্যাস স্বার্থান্বেষী কিছু আলেম বিদ্বেষী মানুষ রাজপথে নেমে মারামারি আর মানুষকে দিন থেকে বঞ্চিত করার জন্য চক্রান্ত করতেছে, ঠিক কিনা যারা বলেন? নাকি ভুল বললাম? গত শুক্রবার আমাদের এই সাইনবোর্ড, এই সাইনবোর্ডে দাওয়াত ও তাবলীগের নামে তারা রাজপথে নেমে মারামারি করতে চায়। এটা কোনো মুসলমানদের তরিকা হতে পারে না, ঠিক কিনা যারা বলেন? আমিয়া আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বলেন ওলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস। যুবক ভাই ভালো করে বুঝেন, দাওয়াত ও তাবলীগের যদি কাজ করতে হয় সেটা হবে ওলামায়ে কেরামের নেতৃত্বেই হবে, ঠিক কিনা যারা বলেন? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? যদি দাওয়াত ও তাবলীগের কাজ করতে হয় সেটা হলো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়েই করতে হবে, ঠিক কিনা যারা বলেন? যেই দাওয়াত ও তাবলীগের জামাত ওলামায়ে কেরাম থাকবে না, ওটা কোনো দাওয়াত ও তাবলীগের কাজ হতে পারে না, ঠিক কিনা যারা বলেন? নাকি ভুল বললাম? আল্লাহ আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করেন। আরো যারা বলেন আমিন। আর যুবক ভাই এদিকে তাকান, অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই প্রসঙ্গে কয়েকটা কথা বলবো। আল্লাহ ইখলাসের সাথে আমি নালায়েক অযোগ্যকে বলার, আমরা যারা উপস্থিত হয়েছি দিলের কান থেকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। যুবক ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি করে বানাইছেন। মানুষ সৃষ্টির শুরুলগ্ন থেকেই দামি, প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার কাছে দামি। নবী বলেন, আন্নাসু মাআদিনু কামাআদিনিদ যাহাবি ওয়াল ফিদ্দাহ খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি ওয়া খিয়ারুহুম ফিল ইসলাম ইযা ফাকিহুন। নবী আমার বলেন, আল্লাহ তাআলা ইনসানকে শ্রেষ্ঠত্বের চেয়ার দান করেছেন। প্রত্যেকটা মানুষ ইনসান হিসেবে তার দাম আছে, প্রত্যেকটা মানুষ ইনসান হিসেবে তার দাম। সৃষ্টির শুরুলগ্ন থেকেই আল্লাহ তাআলা মানুষকে দামি করে বানাইছে। স্বর্ণরূপা যেরকম দামি, সৃষ্টির শুরুলগ্ন থেকে দামি, মানুষও সৃষ্টির শুরুলগ্ন থেকে দামি। যদিও আইয়ামে জাহিলিয়াতের ভিতরে হয়, তারপরে ইনসান হিসেবে তার একটা দাম রয়ে যায়। তবে এই দামটা হলো দুই প্রকার, একটা হলো স্থায়ী আর একটা হলো অস্থায়ী। যেমন একটা হলো অস্থায়ী দামি, মানুষ হিসাবে তার দাম আছে। এর এক প্রকার যারা অস্থায়ী দামি, দুনিয়ার হায়াতে মানুষ হিসাবে তার দাম আছে, যতদিন দুনিয়ার হায়াত থাকবে তার দাম থাকবে, কারণ দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাবে। হায়াত নামক দৌলত যখন শেষ হয়ে যাবে তখন আর তার কোনো দাম থাকবে না, কারণ তার হায়াতের জিন্দিগিতে রবকে রব বলে স্বীকার করে নাই, আল্লাহ তাআলাকে আল্লাহ বলে মানে নাই, রবের রববিয়তকে গ্রহণ করে নাই। যদিও ইনসান হিসেবে তার দাম আছে, কিন্তু আল্লাহ তাআলার রববিয়তকে গ্রহণ করে নাই। এই জন্য তার হায়াত যখন শেষ হয়ে যাবে, অন্ধকার কবরের বাসিন্দা যখন হয়ে যাবে, চিরস্থায়ী চিরঞ্জীব জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। নাউজুবিল্লাহ।